الله يا ربي يا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা চোদ্দশো ছত্রিশ হিজরির শাওয়াল মাসে অবস্থান করছি। আর কদিনের মধ্যেই আমাদের সম্মানিত হাজি ভাইয়েরা এবং হাজি বোনেরা, যারা আল্লাহর মেহমান, তারা হজ ব্রত পালনের উদ্দেশ্যে তারা পবিত্র মক্কা নগরীতে তারা যাত্রা শুরু করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাদের সবাইকে সুস্থ রাখুন এবং সবাইকে সুন্দর মতো ওমরা এবং হজ পালনের তৌফিক দান করুন। আমরা আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমরা কেন হজ করব, কেন ওমরা করব। কেনর উত্তরটা একজন মুসলিমের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বরং প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদেরকে কেন করব, কেন করছি, এই উত্তরটা নির্ধারণ করতে হয়। তা না হলে তো আসলে আমাদের কাজটাকে বুদ্ধিবৃত্তিক বলা চলে না। একজন বুদ্ধিমান মানুষ কেন তিনি কাজ করবেন, কেন এই পেশায় এসেছেন, কেন চাকরি করছেন, কেন বাজারে যাচ্ছেন, এর উত্তরটা কিন্তু তাকে খুঁজে পেতেই হবে। এবং এর উত্তরে যেটা আমরা পাই সেটি হচ্ছে তার কাজের উদ্দেশ্য এবং লক্ষ্য। এটা আমাদের প্রত্যেকটা কাজে খুবই জরুরি। আর যদি কাজটা হয় ইবাদা, তাহলে সেটা আরো বেশি জরুরি। কারণ ইবাদা এটা একটি মহান কর্ম যা আমরা আল্লাহ তাআলাকে খুশি রাখার জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী পালন করছি। কিন্তু কেন করছি এ বিষয়টা ক্লিয়ার না হলে সেই ইবাদত পালনের উদ্দেশ্য উদ্দেশ্যে সফল হওয়া যায় না। যাই হোক, আমরা সালাতের ক্ষেত্রে দেখি অনেক উদ্দেশ্য আছে, যাকাতের ক্ষেত্রে উদ্দেশ্য আছে, সওমেরও উদ্দেশ্য আছে, হজের উদ্দেশ্য আছে। আমরা কেন হজ করব, আজকে হজের উদ্দেশ্য নিয়ে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আল Quran এর সূরা আল বাকারার মধ্যে কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন কেন আমরা হজ উমরা করব। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আর তোমরা হজ এবং উমরা আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর উদ্দেশ্যে সম্পাদন করো। হজ এবং উমরার কাজগুলো আল্লাহর জন্য করো। তাহলে একটা কমন অবজেক্টিভস বা উদ্দেশ্য আমরা এখানে পেয়ে গেলাম, সেটি হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে দুটো কাজ করতে হবে। আলহাজ হওয়ার জন্য নয়, বা মানুষকে দেখানোর জন্য নয়, অথবা তীর্থস্থানে যাত্রা করে আমাদের জীবনের কিছু উদ্দেশ্য বা কিছু চাওয়া পাওয়া পরিপূর্ণ করার জন্য নয়, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এবং আল্লাহর ওয়াস্তে হজ এবং উমরা করতে হবে। তাহলে অন্য যে কোনো উদ্দেশ্যে যদি হজ উমরা করা হয় তাহলে কিন্তু সেটি গ্রহণযোগ্য হবে না, সেটি আল্লাহর জন্য হবে না, আর আল্লাহর জন্য না হলে আল্লাহ সেটি কবুল করবেন না। আচ্ছা, এখানে এটা হলো সূরা আল বাকারার কথা। সূরা হজের মধ্যে কেন আমরা হজ করব, কেন হজের ঘোষণা দেব, কেন হজে আমরা আসব, এ সকল প্রশ্নের উত্তর চমৎকারভাবে দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তার নবী ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি বলেছেন যে তুমি হজের ঘোষণা দাও, ওয়াআযযিন ফিন নাস বিল hajj ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম। তিনি বলছেন, আর তুমি মানুষের মধ্যে হজের ঘোষণা দিয়ে দাও, তারা তোমার কাছে পদব্রজে আসবে এবং প্রত্যেক ক্ষণকায় উষ্টির উপর আরোহণ করে দূর দূরান্ত হতে তারা আসবে, আসবে হজ করার জন্য। কিন্তু এই হজ কেন করা হবে সেটার উত্তর বলে দেওয়া হয়েছে, লিয়া লিয়াশহাদু মানাফিআ লাহুম, যেন তারা প্রত্যক্ষ করতে পারে তাদের জন্য সকল কল্যাণ। তাহলে কল্যাণ পাওয়ার জন্য হজে আসবে। এই কল্যাণ কি সেটা সংক্ষেপে প্রিয় দর্শক ভাই বোনেরা আপনাদের সামনে আমরা তুলে ধরব। এক নম্বর কল্যাণ হচ্ছে হজের মাধ্যমে তাকওয়ার মতো একটা মহান এবং অত্যন্ত বরকতপূর্ণ পাথেয় অর্জন করা। কারণ এই হজের আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, আর তোমরা পাথেয় অর্জন করো, উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। তাহলে হজের এই নানা বিচরণ, সফর, ইবাদাত, হারামাইনের জিয়ারাত, মক্কা মদিনা এবং মুজদালিফা, আরাফা, এই যে অবস্থান, এই যে থাকা, এই যে ইবাদাহ, এর সব কিছুর উদ্দেশ্য হচ্ছে কল্যাণ অর্জন করা, তাকওয়ার কল্যাণ অর্জন করা। সব কল্যাণের মধ্যে সবচেয়ে উত্তম কল্যাণ হচ্ছে তাকওয়া। এটি হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় কল্যাণের মধ্যে আরও আছে একটা ভ্রাতৃত্ব অর্জন করা, বিশাল ভ্রাতৃত্ব। ভ্রাতৃত্ব বলতে এখানে সিস্টারহুড, ব্রাদারহুড দুটোকে বোঝানো হচ্ছে। আমাদের সবার মধ্যে সম্পর্ক হচ্ছে আমরা সবাই ভাই ভাই, আর নারীদের ক্ষেত্রে তারা আমাদের বোন। এই যে সম্পর্ক, এই সম্পর্কটা আমরা হজের বিশাল এই গ্যাদারিংসের মধ্যে, সম্মিলনের মধ্যে পাই। সবার প্রতি সবার কি যে সহানুভূতি, কি যে আদর, কি যে ভালোবাসা, এটা আপনারা যে কেউ যারা হজে যান, ওমরায় যান লক্ষ্য করবেন, কোনো ডিরেকশন ছাড়া একজন আরেকজনকে পানি খাওয়াচ্ছে, একজন আরেকজনকে হেল্প করছে। সামান্যতম একজনের সাথে আরেকজন ধাক্কা লাগলে বলছে সরি, আমি দুঃখিত আপনাকে কষ্ট দেওয়ার জন্য। প্রত্যেকে এত সতর্ক যে কেউ কাউকে কষ্ট দিচ্ছে না, দিতে রাজি নয়। দান খয়রাত সাদাকা যাদের সামর্থ্য আছে তারা করার জন্য উদ্গ্রীব। এই যে একটা চমৎকার পরিবেশ পৃথিবীর আর কোথায়, আর কোথাও এর দৃষ্টান্ত নেই। এটা হচ্ছে একটা বিষয় উখুওয়া। আচ্ছা, দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে ঐক্য, ইত্তেহাদুল মুসলিমিন, মুসলিম বিশ্বের বিশাল ঐক্য আমরা এর মধ্যে পরিলক্ষ্য করি। এমনি স্বাভাবিকভাবে মুসলমানরা আজকে দেখতে পাচ্ছি আমরা বিভক্ত, হানাহানি, কাটাকাটি, মারামারি, তারা আকিদাগত মতপার্থক্যে লিপ্ত, তারা আবার ফিকহি এবং মাযহাবি মতপার্থক্যে লিপ্ত, তারা রাজনৈতিক মতপার্থক্যে লিপ্ত ইত্যাদি নানাভাবে তারা বিভেদের মধ্যে, অনৈক্যের মধ্যে অবস্থান করছে। কিন্তু হজের মধ্যে আমরা দেখি সুবহানাল্লাহ, এখানে ঝগড়াঝাটি নেই, এখানে মানুষের প্রতি ভালোবাসা, উলফাত। এখানে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ লোক, ত্রিশ লাখ লোক একসাথে থাকে, একসাথে সালাত আদায় করে, একসাথে হজ করে, উমরা করে, কিন্তু তাদের মধ্যে কোনো লাগালাগি হানাহানি নেই। ফলে এই যে একটা এত বিশাল একটা অবস্থান সুন্দরভাবে হতে পারে, ঐক্যবদ্ধভাবে হতে পারে, সেটা থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। তাহলে এ হলো তৃতীয় শিক্ষা। চতুর্থ আরেকটা উদ্দেশ্য আমরা হজের মাধ্যমে পেতে পারি, সেটি হচ্ছে সবর। হজের মধ্যে অনেক কষ্ট, আমরা ধৈর্য রক্ষা করার মধ্য দিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। এবং আরেকটা বিষয় হচ্ছে হজের মাধ্যমে আমরা আখলাক অর্জন করি। আখলাক, আখলাকের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে। এর মধ্যে একটি হচ্ছে যেমন বিনয়, আরেকটি হচ্ছে মানুষের সাথে সুন্দর আচরণ, আরেকটি হচ্ছে মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া, মানুষের উপকার করা, আরেকটি হচ্ছে সত্যবাদিতা, আরেকটি হচ্ছে তৌহিদমুখী হওয়া, আল্লাহর হক আদায় করা, বান্দার হকের প্রতি যত্নশীল হওয়া, কাউকে গালিগালাজ না করা, ফিস্ক ফুজুরি অশ্লীল কাজে লিপ্ত হওয়া, লিপ্ত না হওয়া এবং অশ্লীল কাজ না করা ইত্যাদি। আমরা এগুলো কিন্তু হজের মধ্যে পাই। ফলে হজের মাধ্যমে এই কাজগুলো কিন্তু আমরা করার জন্য বা এই এই আখলাকগুলো অর্জন করার জন্যই আমরা হজে যাচ্ছি। মূল উদ্দেশ্য কেন্দ্রীভূত হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। আর এটাকে বলা হয় আল মাকাসিদ আত-তাবিঈয়া বা আনুষঙ্গিক উদ্দেশ্য হচ্ছে আমাদের নানামুখী। আমাদের তাকওয়া অর্জনের জন্য এটা একটা মাধ্যম, অতএব আমরা তাকওয়া অর্জনের জন্য হজে যাচ্ছি, আখলাক অর্জনের জন্য হজে যাচ্ছি, সবর অর্জনের জন্য হজে যাচ্ছি, ভ্রাতৃত্ববোধ এবং বিশ্ব মুসলিম ভালোবাসা অর্জনের জন্য আমরা হজে যাচ্ছি। আমরা হজে যাচ্ছি মুসলিমরা সব ঐক্যবদ্ধ হওয়ার জন্য, আমাদের মন থেকে বিভেদের সমস্ত বিদ্বেষ দূর করে দেওয়ার জন্য আমরা হজে যাচ্ছি। আমরা হজে যাচ্ছি আখিরাতের নাজাত লাভের জন্য, সওয়াব পাওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টি লাভের জন্যে। অতএব হজের এই উদ্দেশ্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত ভাই বোনেরা যারা এবার হজে যাচ্ছেন তাদের জন্য আমাদের অবশ্যই দোয়া থাকলো, তাদের জন্য আমাদের শুভ কামনা থাকলো, আল্লাহ যেন তাদেরকে সুন্দরভাবে হজ করার তৌফিক দান করেন। কিন্তু আমাদের আশা থাকবে আপনারা কেন হজ করছেন এই প্রশ্নটি মাথায় রাখবেন এবং এ ব্যাপারে আরও কিছু চিন্তা ভাবনা করবেন। যা আমরা বলেছি, শেয়ার করেছি, সে সামান্য কিছু, জাস্ট এই প্রশ্নটা আপনাদের চিন্তা চেতনার কাছে রাখার জন্য আমরা এই টপিকটা নির্ধারণ করেছি। অতএব বিষয়টা নিয়ে আপনারা আরও ভাববেন, আরও সিরিয়াস হবেন, Quran Hadith এর আলোকে আরও জানবেন এবং নিজেদের উদ্দেশ্যগুলো স্থির করে হজকে সফল, ওমরাকে সফল করবেন। আল্লাহ আপনাদের হজ এবং ওমরাকে কবুল করুন। হজে মাবরুর হিসাবে হজ সম্পাদন করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আল্লাহ হেদায়েতের উপর রাখুন, এই কামনা রেখে সবার শুভ কামনা করে, আল্লাহর তৌফিক কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.